আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গর্জিয়াস গর্জিয়াস পার্টি কামিজ কালেকশন দেখাবো, অফার প্রাইস থাকবে, খুবই রিজনেবল একটি প্রাইস। আপনার এই গর্জিয়াস কামিজগুলো পেয়ে যাবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। যারা আমাদের শিল্পী ফ্যাশন থেকে কেনাকাটা করছেন তারাই বলতে পারবেন যে আমরা কি রিজনেবল প্রাইসে খুব ভালো কোয়ালিটি ফুল ড্রেস দিয়ে থাকি। এগুলো আপনারা যারা নিয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন। তো এটা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটি একটি দোকান থেকে দেখানো হচ্ছে। যারা প্রথম দেখছেন এখন আমাকে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওগুলো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু ফেসবুকে আপনারা একটু শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে আপনারা সবাই জানাবেন আপনারা কোন জেলা থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, একটু কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা কী ধরনের আইটেম দেখতে চাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি হচ্ছে আপনার আঙ্গুর কালার। আঙ্গুর কালার এই কালারের এই কামিজটা কিন্তু অসাধারণ সুন্দর হবে, দামটাও খুব রিজনেবল একটি প্রাইস হবে, মাত্র 1750 টাকা। মাত্র 1750 টাকা হলে ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। খুবই গর্জিয়াস মিনওয়ার্কের কাজ করা আছে, সবগুলো কামিজের ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যে কপিস লাগে আপনারা নিতে পারবেন। তো এটা হাতাটা সুন্দর কাজ থাকছে, এটার প্যান্টটা সুন্দর কাজ থাকবে এবং ওড়না এবং প্যান্টটা আপনার সেম বডির কাপড়ের উপরেই হচ্ছে। তো এটা সালোয়ারের ঘেটে সুন্দর কাজ করা আছে, ওড়নাটা খুবই গর্জিয়াস কাজ করা, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, যার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 1750 টাকা। সম্পূর্ণ গর্জিয়াস একটি ঈদ কালেকশন কামিজ দিচ্ছি অফার প্রাইস, আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো যারা অনলাইনে নিতে চান তো এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। সুন্দর গ্লাস বসানো, এখানে সুন্দর সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, অনেক গর্জিয়াস, কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। এই কামিজগুলোর প্রাইস মাত্র 1750 টাকা। তো এটা ব্যাক সাইডটা একটু দেখা তো, হাতাটা সুন্দর কাজ থাকছে, এটার ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা থাকছে, কিন্তু ব্যাক সাইডেও সেম ডিজাইন করা আছে, সামনে পেছনে দুনো পাশে কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে 1750 টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে ব্ল্যাক কালারের উপর, ব্ল্যাক কালার এই কামিজটা কিন্তু আরও সুন্দর, খুবই গর্জিয়াস কাজ করা থাকছে, প্রায় 1750 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ধামাকা অফার প্রাইস। দেখেন ব্ল্যাক কালারের উপর খুব গর্জিয়াস কাজ করা, স্টোন করা আছে খুব সুন্দরভাবে, খুবই গর্জিয়াস এখানে ডিজাইন করা থাকছে। কামিজগুলোর প্রাইস মাত্র নিচ্ছি 1750 টাকা অফার প্রাইস। অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। দেখেন ওনার কাজ করা আছে, প্যান্টটা তো সুন্দর কাজ করা থাকবে। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি কালারের উপর, মিষ্টি কালার, এটি অনেক সুন্দর একটি কালার, খুবই গর্জিয়াস গর্জিয়াস কাজ করা। এই পার্টি কামিজগুলোর প্রাইস মাত্র 1750 টাকা। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা আছে, খুব গর্জিয়াস কাজ করা, প্রায় 1750 টাকা। দেখেন নিচের ঘেরটাও সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, হাতাটা সুন্দর কাজ করা আছে। তো এটার সাথে ওড়না পাচ্ছেন এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাতে সুন্দর কাজ করা আছে, প্যান্টটা সুন্দর কাজ করা থাকবে, ওড়নাটা সুন্দর কাজ করা আছে, প্রায় 1750 টাকা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব।
শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, 3 নং ওভার ব্রিজগুলি, Gausia Market, Dhaka, Dhaka New Market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। আর সবটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর অবশ্যই মনে করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আপনারা কোন জেলা থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। 09852007263 হচ্ছে সিএম ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘর বসে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।